প্রিয় দর্শক, আমাদের স্বপ্নের যমুনা রেল সেতুতে আজ ভ্রমণ করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর ডিজাইনে এই সেতু নির্মিত হয়েছে যে পাশাপাশি দুইটা ট্রেন একই সাথে পারাপার হতে পারবে এবং প্রতিটা ট্রেন 120 কিলোমিটার গতিতে এপার ওপার চলে যেতে পারবে। এতে আমাদের যে সুবিধাটা হয়েছে, আমাদের সিরাজগঞ্জবাসী বা আমরা উত্তরবঙ্গের যারা আছি তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা। তার কারণ আগে যখন যমুনা সেতুর উপর দিয়ে আমাদের ট্রেনগুলো যেত তখন টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ রেল স্টেশন এবং সিরাজগঞ্জ সেতুর ওই পারে ছায়দাবাদ রেল স্টেশন, দুইটা পাশেই প্রথমত ট্রেন দাঁড়িয়ে থাকতো, ট্রেনের ইঞ্জিন এবং চাকা পর্যবেক্ষণ করতো, প্রায় 10 মিনিট সময় লাগতো। এরপর আস্তে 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 ট্রেন যমুনা সেতুর উপর উঠত। এরপর একেবারে ধীর গতিতে প্রায় 20 মিনিট সময় নিত যমুনা রেল সেতু পার হওয়ার জন্য। আর এখন বর্তমান এই রেল সেতুটি হয়ে যাওয়ার পর মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই আমাদের এই সেতু পার হয়ে যায় এবং এতে আমাদের প্রায় 20 মিনিট সময় বেঁচে যায়। আর 20 মিনিট ট্রেনে মানে অনেক দূরে আমরা চলে যেতে পারি। আগে আমরা যখন যমুনা সেতু পার হতাম যে সময় লাগতো, আর এখন একই সময়ে আমরা টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ স্টেশন থেকে সিরাজগঞ্জ চলে যাচ্ছি সেই সময়ের মধ্যে। তার মানে বোঝেন আমাদের জন্য কতটা সুবিধার একটা বিষয় এসে দাঁড়িয়েছে। আর এই সেতু নির্মাণ হয়েছে প্রায় 17,000 কোটি টাকা ব্যয়ে। আর বাংলাদেশের জন্য এটা এক উজ্জ্বল নক্ষত্র বলা চলে, কারণ এরকম সেতু এর আগে বাংলাদেশে আর কোথাও হয়নি। এটাই বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু এবং এর ডিজাইন পুরাটাই কিন্তু এক ধরনের ডান দিকে বাঁকানো। যমুনা সেতুটা যেমন বাঁকানো ঠিক তেমন করে বাঁকানো, যার ফলে পুরোটা সেতু ট্রেন যখন যায় একটা বাঁকানো একটা সুন্দর সিনারি, আসলে এত সুন্দর লাগে। এখন ট্রেন প্রায় 120 কিলোমিটার গতিতে চলছে, যার ফলে খুব বেশি কিছু কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। তারপরেও যতটা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি ক্লিয়ার আমি দেখানোর চেষ্টা করছি। আসলে আমার হাতটা যখন আমি এইভাবে রাখতেছি, আমার হাত বাতাসের ধাক্কায় আর প্রকট আওয়াজে আমি নিজেই কিন্তু দাঁড়িয়ে থাকতে পারতেছি না। তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, যার ফলে আমার কাছেও যেমনটা ভালো লাগছে, আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের কাছেও খুব বেশি ভালো লাগবে। আমি যাওয়া এবং আসা দুই প্রান্তের ভিডিওই করেছি। এখন মূলত আমি সিরাজগঞ্জ থেকে টাঙ্গাইল অভিমুখে যাচ্ছি। অর্থাৎ আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন আরও একটা রেল লাইন। এখন যদি আরও একটা ট্রেন যদি আসে তাহলে এই পাশ দিয়ে চলে যেতে পারবে, সেই সময়টা থাকবে। এবং আমি ইব্রাহিমাবাদে নেমে যাব, নামার পর পরবর্তী ফিরতি ট্রেনে আমি আবারও এই সেতুর উপর দিয়েই চলে আসবো এবং আপনাদের দেখাবো। অর্থাৎ যাওয়ার সময় এবং আসার সময় দুইটা কেমন লাগে সেই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
তো এখন যেহেতু আমরা যাচ্ছি, যাওয়ার সময় ট্রেন সবসময় বাম সাইড দিয়ে যায় আর আসার সময় ট্রেনগুলো ডান সাইড দিয়ে আসে। অর্থাৎ আমি এখন বাম সাইড দিয়ে যাচ্ছি, ডান পাশটা ফাঁকা, আর যখন ফিরে আসবো তখন কিন্তু আমার অন্য একটা সাইড থাকবে। অর্থাৎ দুইটা দিক থেকেই দুই সিনারি কেমন হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখন আমাদের ট্রেন রেল সেতু ক্রস করে চলে এসেছে এবং এখন আমরা আবারও ইব্রাহিমাবাদ থেকে সিরাজগঞ্জের দিকে যাচ্ছি এবং দেখেন একেবারে বাম সাইড দিয়ে যাচ্ছে, যার ফলে এখন যদি আর একটা ট্রেন আসে তাহলে আমি ওই পাশটা দেখতে পারবো না, অর্থাৎ এই সাইড থেকে। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে একটু খেয়াল করে দেখেন বাম দিকে সুন্দর একটা করিডোর করে রাখা হয়েছে পায়ে হেঁটে যাওয়ার জন্য। আসলে এখনো পায়ে হাঁটার অনুমোদন যদিও দেয়নি, হয়তো কোনো এক সময় দিতে পারে, দিবে কিনা জানি না, সম্ভবত দিবে না। তারপরেও ইঞ্জিনিয়ার যারা আছে বা এই রেল সেতু যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তাদের জন্য চলাচলের সুবিধার্থে কিন্তু সেই রাস্তাটা করে দেওয়া হয়েছে। আর এখান থেকে দেখেন সুন্দরভাবে যমুনা সেতুটা দেখা যায়, এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আর ট্রেন যেহেতু 120 কিলোমিটার গতিতে যাচ্ছে, যার ফলে সাইট সিনগুলো খুব বেশি ভালো দেখা যাচ্ছে না। আসলে এখানে দাঁড়িয়ে থাকা বা হাত বের করা খুবই ঝুঁকিপূর্ণ কাজ। আমি চাইবো আপনারা জানালা দিয়ে দেখেন বা সুন্দরভাবে উপভোগ করেন, কিন্তু আমি যে ভিডিওটা করছি এটা কিন্তু অনেকটা রিস্কি। তার কারণ হচ্ছে ট্রেন যখন যাচ্ছে নিচে পুরোটা কিন্তু একদম ফাঁকা। আর আপনারা জানেন যে রেলের এত বেশি বিকট আওয়াজ হয়, বিশেষ করে যখন রেলগাড়ি যখন রেল সেতুতে ওঠে তখন কিন্তু আওয়াজটা, ঝনঝন শব্দটা খুব বেশি হয় এবং একটা ভয়ানক পরিবেশ সৃষ্টি হয় যখন আপনি নিচের দিকে তাকাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকেই জানি যে রেল লাইনে অনেক প্রচুর পরিমাণ পাথর দেওয়া থাকে। পাথরের কারণ হচ্ছে যেন শব্দটা পাথর কিছুটা শোষণ করে। তো যখন রেল সেতুতে উঠবেন, রেলগাড়ি যখন যাবে তার ঝনঝন শব্দ, নিচে যেহেতু পাথর নেই সেই শব্দটা শোষণ করতে পারে না, সেই শব্দটা বিকট আওয়াজে পরিণত হয়। আর যেহেতু ট্রেন প্রায় 4 কিলোমিটার 4.5 কিলোমিটার পথ একই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, আর নিচে দেখেন একেবারে ফাঁকা, যার ফলে কিন্তু শব্দটা অনেক বেশি কানে লাগে। আর একটু পর পর ট্রেন যখন একটু ধাক্কা দেয় মনে হচ্ছে এই বুঝি যানটা চলে যাবে। তো কাজেই আপনারা কিন্তু এই ধরনের ঝুঁকি নেয়ার চেষ্টা করবেন না। আসলে সুন্দর দূর থেকে দেখা ভালো, তারপরেও আমি ঝুঁকি নিয়েছি শুধুমাত্র এই ভিডিওটা করব বলে। তো যাই হোক, আপনাদের আসা এবং যাওয়া দুই প্রান্তের ভিডিওটা আপনাদের করে দেখালাম। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যমুনা সেতুতে যখন উঠবো, অর্থাৎ সিরাজগঞ্জের সায়দাবাদ থেকে এবং সেতুর লাস্ট পর্যায়ে পূর্ব পারে যখন ইব্রাহিমাবাদে যাব, দুই পাশের দুইটা রেল স্টেশন করেছে একদম আন্তর্জাতিক মানের, মানে এত সুন্দর রেল স্টেশন এবং রেলের চারপাশের রাস্তা এবং পায়ে হাঁটার যে করিডোরগুলো রয়েছে খুবই সাজানো, সুন্দর গোছানো। আপনারা যারা এখনও যমুনা সেতু দেখতে আসেন নাই, অর্থাৎ রেল সেতু দেখতে আসেন নাই, তারা কিন্তু চাইলে আসতে পারেন, উপভোগ করতে পারেন সুন্দর এই রেল সেতু। সেই সাথে পাশেই থাকা যমুনা সেতুও কিন্তু আপনারা দেখতে পারবেন, আপনারা যারা এখনও দেখেন নাই। তাই আপনাদের দাওয়াত রইল, আসুন ঘুরে দেখে যান সিরাজগঞ্জের এই সুন্দর রেল সেতু, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।